তো আজকের আমি আপনাদের একটি নতুন খাটালে নিয়ে এসেছি। শুধু কালেকশানগুলো আপনাদের দেখাবো, বেশি ভিডিওতে কথা বলবো না, শুধু কালেকশানগুলো দেখাবো যে এখানে সব বাচি কালেকশান, মাশাআল্লাহ সুপার সুপার এখানে বাচি কালেকশান। তো আমি চেষ্টা করব আপনাদের সঠিকভাবে এই ভিডিওতে এখানে যা বাচি কালেকশান আছে দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। এখানে প্রচুর বাচি আছে, প্রচুর বাচি, দেখে না সব বাচি এখানে, সব বাছি মাশাআল্লাহ। সত্যি এখানে যে এত সুন্দর সুন্দর কালেকশান, কি বলবো আপনাদের। আর সব আন্দারা বাছি, সব আন্দারা, যা কালেকশান আছে না সব এখানে আন্দারাই বাছি কালেকশান আছে। সুপার সুপার কালেকশান মাশাআল্লাহ, এটুকু বলতে পারি, সুপার সুপার কালেকশান। এটা দেখো খুব সুন্দর। আমি পিছন সাইডে যাব, পিছন থেকেও দেখাবো আপনাদের। আর ঝুঁট পাতা এখানে কোনোটা যে কম আছে এরকম বলা যাবে না, সব ওকে, সব ওকে কালেকশান একদম।
এই তুলো না।
শাহরুখ ভাই, সবাই কি ঘুম থেকে উঠলে?
তবে উঠলাম কাল 1টার সময় বাড়ি আসলাম।
তাহলে একটা সময় বাড়ি এসছেন। এখানে মোট কত পিস কালেকশান আছে?
আছে 17টা,
17 পিস। সব কি বাছি, সব আন্দারা
সব বাকি সমান দাঁতের মধ্যে আছে।
মাশাআল্লাহ। দেখে নাও কালেকশান, সত্যি সুপার সুপার কালেকশান এখানে আছে, সব আন্দারা বাছি। আর 17 পিস আছে মাশাআল্লাহ। দেখে নাও কালেকশানগুলো একবার দেখে নাও। আর কি বলবো, ঝুঁট পাতা ফিনিশিং সব ওকে, আমি কিছু বলতে পারবো না যে কম আছে কি বেশি আছে। একটু ভিতরে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন। তো ভিতরে অবস্থাটা একবার দেখে নিন। এখানে সব থেকে একটা ছোট বাচ্চা হচ্ছে এটাই, এটাই সব থেকে ছোট বাচ্চা, এটাই হচ্ছে সব থেকে ছোট বাচ্চা। আর এদিকে আছে, একটু লাইটের সমস্যা আছে আমি বুঝতে পারছি। এ বাচ্চাটা একবার দেখানো বন্ধুরা, কি বলবো যে এত সুন্দর কালেকশান, সত্যি বলছি খুব সুন্দর কালেকশান। এটা বাছি তো, হ্যাঁ সব বাছি আছে।
সব সুপার সুপার কালেকশন এটুকুই বলতে পারি। দেখো এটা একবার দেখে নাও, এটা খুব সুন্দর কালেকশান, পেছন সাইডটাও খুব সুন্দর, দেখে নাও। ভালো পাতা আছে, পাতা দেখাচ্ছে একবার, পাতা দেখে নাও, খুব সুন্দর পাতা। প্রতিটা এখানে কালেকশান না খুব সুন্দর সুন্দর পাতা, ঝুঁট, ফিনিশিং সব দিক থেকে। দেখি এখানে আর কি আছে দেখা যাক। এটাও খুব সুন্দর কালেকশান, এটা খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর, এটাও ভালো। এই মাশাআল্লাহ ঝুঁটটা একবার দেখে নাও। এই বাবা, এখন বয়স অল্প, এত বড় ঝুঁট, তাহলে সম্পূর্ণ তৈরি হলে, রেডি হলে তাহলে ঝুঁট তাহলে কেমন দাঁড়াবে আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ তৈরি করলে এই যে ঝুঁটটা আছে না, ঝুঁটটা খুব সুন্দর দাঁড়াবে, খুব সুন্দর ঝুঁট তৈরি হলে দেখতেও ভালো লাগবে। গলার পাতাও দেখে নাও, খুব সুন্দর গলার পাতা আছে। আর এর পেছন সাইডটা একবার দেখে নাও, কী বলবো, পেছন সাইডটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখে নাও পেছন সাইডটা একবার দেখে নাও, পেছন সাইডটা এখন থেকে এইরকম পেছন সাইড তাহলে তৈরি হলে যে কি হবে যে আপনাদের কি বলবো। দেখে নাও পেছন সাইডটা একবার দেখে নাও। আর সব পরিষ্কার করছিল এতক্ষণ, এসব দেখছো সব সাদা, পুরো ফেস সাদা, এগুলো হচ্ছে পরিষ্কার করছিল বলে এখন এ শুকায়নি গা। এখানে প্রতিটা কালেকশান আমি ভিডিও প্রথম থেকে বলে আসছি, প্রতিটা কালেকশান বলতে হবে যে 100 100 নাম্বার দেওয়া যাবে। সে এত সুন্দর সুন্দর কালেকশান। আপনি ভাই দাম কি আছে আপনি দেখাচ্ছেন তরফদার ভাই, তো দাম কি আছে জানলে আপনারা খুশি হবেন, আমি এটাও জানি যে কি দাম আছে বা কি দাম চাইছে, যে কেমন দামে পাওয়া যাবে। তো অবশ্য আমি চেষ্টা করব যে কেমন রেট আছে, যে গড়ে কেমন দাম আছে, যে যেখানে তো একটা করে দাম বলা যাবে না। তো এখানে যা কালেকশান, যাই কালেকশান দেখতে পাচ্ছ ওই মাথা পর্যন্ত যা কালেকশান আছে আমি দেখাবো যে একটা রেঞ্জ কেমন আছে, যে কেমন দামে ছাড়বে বা কত দাম দিয়ে বা কত দামের উপর থেকে হবে এক একটা বাছি, অবশ্যই জানাবো। মাশাআল্লাহ এটাও দেখে নাও, এটা খুব সুন্দর কালেকশান, পাতা প্রতিটা বাছির পাতা খুবই সুন্দর।
অ্যান্টিক অ্যান্টিক
আচ্ছা বাপাদা, বাপাদা এই যে জায়গাটা এসেছি না, এই জায়গার নামটা বলবেন একটু।
হ্যাঁ বলুন। এটা সাকসার বালিপুর,
সাকসারা বালিপুর, মানে সাকসারা হাট থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে?
ফিরোজ ভাইয়ের খাটা। 5 মিনিট।
5 মিনিট। তা এখানে এই যে কালেকশান দেখছি না, তো তোমার অনুমান কেমন হতে পারে, যে কেমন রেঞ্জে হতে পারে, কী দাম বলেছে?
ওই 180, 70, 60, সব এক, সব এক 60, 70, 80,
আচ্ছা, ওই 180, 160, 170, 2 লাখ কোনো দাম আছে বলছে।
2 লাখ 15।
তো যাই হোক, বাপ্পাদাকে জিজ্ঞাসা করলাম, তো বাপ্পাদা গরুর মালিককে জিজ্ঞাসা করেছে, তো বলছে 160, 170, 180, 2 লাখ টাকা পর্যন্ত এখান থেকে বাঁচিয়ে আছে। তো যাই হোক, আমি বলছিলাম যে আপনার দাম জানাবো, তো 180, 60, 70 থেকে শুরু,
একটা 1.10 আছে ওই ধারে, 1.10, সব ধারে, সবার ধারেটা
110, ওই সবাই ধারটা, ও যেটা আমি বলছিলাম ছোটো। মাশাআল্লাহ, একবার দেখে নাও তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই খাটালে আমি বেশিক্ষণ থাকবো না, এই খাটাল থেকে আমি বেরিয়ে যাব। তো চলো আর একবার আপনাদের দেখাই কালেকশানগুলো।
সব অ্যান্টি মুন্ডি,
সব পেছনের সাইডগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর কালেকশান
সব বাছাই করে।
মাশাআল্লাহ। এটা খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগছে এটা। চলো দেখুন, এটা একদম পুরো গোলগাল, এখনও সম্পূর্ণ কিন্তু তৈরি হয়নি, তৈরি হবে। তৈরি করলে যে কেমন দাঁড়াবে আপনারা বুঝতে পারছেন যে এখন এই যা চেহারা লেগে আছে না, এখন এই যা মোটা আছে, তো আরও মোটা তো অবশ্যই হবে এরকম কালেকশান। সব হোয়াইট, এখানে কোনো অন্য কোনো কালার এখানে নেই, যা আছে সব হোয়াইট কালার।
মারবানি ঘোড়া দেখি সরাতে দেখি সরায় সরে সরায় সরায় সরে ঘুরে সরায় সরায় কি হয় না দেখি না সরায় এই দোকান যাচ্ছে না খেয়ে।
মাশাআল্লাহ, এটা ছাড়া আছে, এর গলায় কোনো দড়ি নেই, মানে খুব সুন্দর বাচ্চা, গলায় কোনো দড়ি নেই। এর পাতাটা একবার দেখাই আপনাদের, পাতাটা একবার দেখো।
মুন্ডি, মুন্ডি, সাদা মুন্ডি, সাদা মুন্ডি, হ্যাঁ সাদা মুন্ডি, না এটা সাদা মুন্ডি,
হুম, এটা মুন্ডি, এটা আন্ধ্রা নয় তাহলে? তো বলছে এটা মুন্ডি, হ্যাঁ এ তো কোনো শিং নেই, মুন্ডি। আমি ভেবেছিলাম যে হয়তো আন্দারা বাঁচি, কিন্তু নয় তো মুন্ডি।
মুন্ডিও আছে।
বাহ বাহ মাশাআল্লাহ, দেখো না মুন্ডি বাছি সুপার। বাবা রে বাবা, আমার দিকে আসি না বাবা। এই মুন্ডি বাছিটা একবার দেখাই, সব পরিষ্কার করছিল, গাগুলো একটু ভিজে আছে, এখনো শুকায়নি। বাবা এখানে তো যাওয়া যাচ্ছে না। দেখো না মুন্ডি বাছিটা একবার দেখানো, এটা হচ্ছে মুন্ডি বাছি।
বাবা তুমি দাম কোনটা বলছিলে যে 1 লাখ কত বলছিলে?
10।
1,10,000। দেখি 1,10,000 টাকা একটা বাছি। এইটা আন্দারা তো, তো এটা 1,10,000, দেখে নাও 1,10,000।
হ্যাঁ,
মানে এটা কি ফাইনাল দাম না একটু কমবে?
ফাইনাল।
ফাইনাল দাম, তো ফাইনাল দাম বলছে 1,10,000। এইটা দেখে নাও। তার পাশে আরও সুন্দর সুন্দর কালেকশান আছে। আমি বলছিলাম যে 1,60,000, 70, 80, 90 দাম আছে। আর সব থেকে সত্যি বলছি এই খাটালের সব কালেকশান ভালো, কিন্তু আমার একটু নজরে চোখে লেগেছে এই মুন্ডি বাছিটা, এই মুন্ডিটা। এবারে সরে যাও বাবা।
গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশান, খুব সুন্দর কালেকশান এটুকু বলতে পারি আমি। এটাও ভালো, এটাও খুব খারাপ নয়। খারাপ কিছু কোনোটা এখানে যা কালেকশান আছে কোনোটা খারাপ বলাই যাবে না। প্রথম কথা, এখানে খারাপ বললে নিজের খারাপ লাগবে। তো চলো আরেকবার দেখাই পুরো খাটালটা ঘুরিয়ে। আর ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি শেষ করবো। আপনাদের এই খাটালটা ঘুরিয়ে একবার দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সুপার সুপার কালেকশান আমি ভিডিওতে বলছিলাম, দেখে নাও। খুব সুপার সুপার সুন্দর সুন্দর কালেকশান। আমি যতটুকু পেরেছি এই খাটাল থেকে আপনাদের এখানে যা বাচি কালেকশান আছে দেখিয়েছি। অবশ্যই আপনাদের পছন্দ হলে মতামত কমেন্টে জানাবেন। যদি কন্ট্যাক্ট নাম্বার যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করবো। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, থাকবেন সুস্থ।